নমস্কার বন্ধুরা, আমি বাস্কে ব্রো আর বাস্কে ব্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা লাইভ স্ট্রিমিং করি। লাইভ স্ট্রিমিং করার সময় আমাদের লাইভ স্ট্রিমিংয়ে এসে নতুন বন্ধুরা অনেক সময় বাজেভাবে কমেন্ট করে, সেই সময় আমরা তাদেরকে হাইড মেরে দিই। আমরা নিজেরাই করি কিংবা আমাদের থাকা পুরনো বন্ধুদেরকে দিয়ে আমরা হাইড করিয়ে দিই। তারপর এক পর্যায়ে এসে আমাদের মনে হয় সেই হাইড ব্যক্তিকে আর হাইড না রেখে আমি আনহাইড কিভাবে করব। আমি ঠিক যেমনভাবে করছি সেইভাবে করবে, অবশ্যই সেই হাইড হওয়া ব্যক্তি আনহাইড হয়ে যাবে কিংবা আনহাইড করতে পারবে। তো চলো আমি এখন সেই প্রসেসটাই দেখাই। প্রথমে চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এই সার্চ বার থেকে সার্চ করব Y O U T U B E dot S T U D I O dot C O M. এটা লেখার পর সার্চ করব সার্চ বার দিয়ে। সার্চ করার পর আমি প্রথমে দেখে নেব গুগল ক্রোমের ডেস্কটপ সাইটটা অন আছে কিনা। তো থ্রি ডটে গিয়ে আমি ডেস্কটপ মোডটাকে অন করে নেব। এখানে নিচে লেখা রয়েছে ডেস্কটপ সাইট, ডেস্কটপ সাইটে এখানে টিকমার্ক করব। টিকমার্ক করার পর আমার স্ক্রিনে ইন্টারফেস এরকমভাবে চলে আসবে। তো আমি প্রথম সাইটে গিয়ে ঢুকবো। এখানে প্রথম সাইট যে উপরে প্রথম সাইট দেওয়া আছে ইউটিউব স্টুডিও, চ্যানেলটি এরকমভাবে শো করবে। তো উপর দিকে তোলার পর একটু জুম করে নেব। জুম করার পরে সাইডে টানলে বাঁ সাইডের কোনাটা একটি চাকার মতো চিহ্ন দেখা যাচ্ছে। বাঁ সাইডে যে সেটিং অপশনটা দেখা যাচ্ছে সেটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছ কমিউনিটি মডারেশন, এই কমিউনিটি মডারেশনে ক্লিক করব। কমিউনিটি মডারেশনে ক্লিক হওয়ার পর আমি একটু জুম আউট করে নেব। এখানে ইউজার ম্যানেজমেন্ট বলে লেখা চলে আসবে। কন্টেন্ট কন্ট্রোলের সামনে পেজটাকে উপরের দিকে তুলে নিয়ে যাব। উপর দিকে তোলার পর এখানে দেখতে পাবো হিডেন ইউজার বলে লেখা চলে আসবে। এখানে এখানে আমার অনেক কটাই নাম রয়েছে। তো আমি যে ব্যক্তিকে হাইড থেকে আনহাইড করতে চাই তার নামের পাশে একটা গুণিত চিহ্ন দেওয়া রয়েছে, সেই গুণিত যদি চাপ দিই তাহলে এখানে এই বক্সটির থেকে তার নামটি সরে যাবে।
কিংবা তুমি যদি মনে করো যে আমি একসাথে সবগুলো ইউজার, যতগুলো হিডেন ইউজার আছে এখানে সবগুলো একসাথে আমি আনহাইড করব, তাহলে এই গুণিত চিহ্নতে চাপ দিলেই সবগুলো নাম চলে যাবে। তারপর একটু জুম আউট করার পর এখানে নিচে সেভ বলে অপশান দেখা যাচ্ছে, এই সেভ অপশানে ক্লিক করবে। দেখবে তোমার চ্যানেলে থাকা ওগুলো হিডেন ইউজার রয়েছিল তারা সবগুলো আনহাইড হয়ে গেছে। এখন পুনরায় তোমার চ্যানেলে সেই সমস্ত হিডেন ইউজাররা তোমার চ্যানেলে কিংবা লাইভ স্ট্রিমে যোগ দিতে পারবে।